হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজ হচ্ছে শুক্রবার, আর আজকে হচ্ছে আমরা ঘুরতে বেরোচ্ছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন ঘড়িতে বাজে সকাল 6:30। তো কিছু কিছু বাসি কাজকর্ম করে এখন চলে আসলাম এই ঘরে। বোঝো এখনও শুয়ে আছে, তো এই ঘরে বিছানাটার এই অবস্থা হয়ে রয়েছে, বিছানাটাকে তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। চলো, আজকে সকাল থেকে অনেকটা ব্যস্ত থাকবো, তাই সংসারের কাজকর্ম আর সেইভাবে তোমাদের সামনে তুলে ধরতে পারবো না। তো ঘুরতে গিয়ে কি করছি না করছি সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো আর এতদিন তোমরা যারা সংসারের কাজকর্ম শুধু দেখেছো, তারা কয়েকদিন ধরে একটু অন্যরকম ভিডিও দেখবে। তো আশা করি তোমরা পাশেই থাকবে আমার। বোঝোর বাবা উঠে গেছে, এখন বোঝোকে একটু দেরি করেই তুলবো, এই ঠান্ডার মধ্যে আর সকাল সকাল ওকে তুলবো না। তাড়াতাড়ি ঘরটা গুছিয়ে নিই। ওদিকে কিছু জামা কাপড় আছে, কালকে পরা হয়েছিল, সেগুলো কাচাকুচি করতে হবে। এদিকে দেখো বিছানাটা ঝটপট গুছিয়ে নিয়েছি, হয়ে গেছে গোছানো। আর এখানের বিছানা আর ঢাকবো না, মানে বালিশ কম্বল এগুলোকে আর ঢাকবো না, কারণ এই ঘরের দরজা জানলা সবসময়ের জন্য বন্ধই থাকবে, খুব একটা ধুলো ময়লা কিছু পড়বে না, অসুবিধা কিছু হবে না। নিচের ঘরেরগুলো ঢেকে দেবো। তো এই যে চার্জার, জলের বোতল, ন্যাশাল ড্রপ, এগুলো সব নিয়ে আমি এখন নিচে নেমে যাব, আর উপরে ওঠার কোনো দরকার নেই। এখন 10:30 বাজে, প্রায় রেডি হয়ে গেছি বলতে কি, মানে গোছানো, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, এখনও ড্রেস পরা হয়নি। আর এদিকে দেখো ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, সব এখানে রয়েছে। তো শুধু ড্রেসটা পরলে পরেই হয়ে যাবে। 11:15 নাগাদ বেরোবো, এখনও কিছুটা টাইম হাতে রয়েছে। দেখো আমরা ফাইনালি রেডি হয়ে গেছি, বোজো রেডি, বোজোর বাবা রেডি। বোজো এখন ব্যাগ নিয়ে কেরামতি করছে, ব্যাগে লক দিতে যাচ্ছে।
লক দিচ্ছি ব্যাগকে,
হ্যাঁ, দিয়ে উল্টো পাল্টা লক দেবে আর দেখা যাবে ব্যাগ খুলতেই পারছি না, এইসব পাকামো করছে।
লকের এই জায়গায় চেন বসানো।
তো শুধুমাত্র টোটোর অপেক্ষায় বসে রয়েছি, টোটো আসলে পরেই ব্যাস তারপরে বেরিয়ে যাবো। আর আমরা বেরিয়ে গেছি, 11টা বাজে।
হ্যাঁ।
আর এই যে বোজো, সে হচ্ছে বোজোর বাবা, ব্যাগপত্র সব নিয়ে।
হুম।
মুখটা দেখো একটু। উবেরে করে পৌঁছে গেলাম শালিমার স্টেশনে। এখন অনেকক্ষণ বেশ ওয়েট করতে হবে। আর বোজো আর আমি এখন ওয়েট করছি, ওর বাবা গেছে কোথায় খাবারের দোকান আছে ভালো, বোজোর খুব খিদে পেয়ে গেছে, ভাত খেয়ে এসে খিদে পেয়ে গেছে, তাই তো? টাকা দিয়ে ভাত খেয়ে এসে নাকি এখানে খাবারের দোকান থেকে খিদে পেয়ে গেছে। ট্রেনে উঠে পড়েছি। আর বোজো কোথায় রয়েছে একবার দেখাই।
দেখো একবার। সবে ট্রেন ছেড়েছে। কতক্ষণ লাগবে সাঁতরাগাছি পৌঁছাতে?
20 মিনিট 25 মিনিট লাগবে।
Chicken pakora, paneer pakora, chowmein.
তাকাও একবার, তাকাও একবার।
वहां से आपके बीच कितना डिस्टेंस है? 1 किलोमीटर। तब तो ठीक है, ज्यादा दूर नहीं है।
खाना भी है ना, उधर से नहीं मिलेगा।
আমরা রুমে এসে ফ্রেশ হয়ে নিলাম। আর আগে এসে যেটা ফার্স্ট কাজ সেটা হচ্ছে বিছানার উপর একটা আমাদের বাড়ি থেকে আনা চাদর পেতে ফেলা। তো সেটা পেতে দেখো এখন ফ্রেশ হয়ে ড্রেস ট্রেস পরে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।